শনিবার সন্ধেবেলায় এই একটা কাজ করতে ভুলবেন না। এই একটা কাজ যদি আপনি শনিবার সন্ধেবেলায় করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে চিরতরে কাটবে আর্থিক কষ্ট। আজকের ভিডিওতে এমন কিছু বাস্তু টিপসের কথা বলবো যা আপনি যদি শনিবার করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট ও আর্থিক কষ্ট সহজে কেটে যাবে। আসুন জেনে নেওয়া যাক কী সেই বাস্তু টিপস যা মানলেই আমাদের জীবন থেকে চিরতরে দুঃখ কষ্ট সমস্তটাই ঘুচে যাবে। কালো তিল এই শনিবার দিন একেবারেই কিনবেন না, পরামর্শ বাস্তুশাস্ত্রের। বলা হচ্ছে শুধু তাই নয়, শনিবার কালো তিল সেবন করাও সংসারের পক্ষে খুব একটা ভালো নয়। এছাড়াও আর্থিক কষ্ট দূর করার জন্য রয়েছে শনিবার সন্ধেয় বেশ কিছু টোটকা। আসুন এবার সেটাই ভালোভাবে জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে অবশ্যই জয় জয় শনিদেব লিখতে ভুলবেন না। তো চলুন এবার জেনে নেওয়া যাক শনিবারে বেশ কিছু বিশেষ টোটকার বিষয়ে। শনিবার দিনটিকে বিশেষভাবে শনিদেবের কৃপাধন্য বলে মনে করা হয় হিন্দু শাস্ত্র মতে। জ্যোতিষ মতে এমন দিনে বিশেষ বেশ কিছু উপায়ে শনিদেবকে তুষ্ট করার কথাও বলা হয়। এদিনে Bastusastro মতে শনিদেবকে তুষ্ট করে আর্থিক উন্নতিরও উপায় রয়েছে এই শনিবার দিনটিতেই। দেখে নেওয়া যাক কোন কোন উপায়ে শনিবার আর্থিক সমস্যা দূর করে ঘরে সুখ শান্তি প্রতিষ্ঠা করা যায়। প্রথমে আমরা জানব আর্থিক সমস্যা দূর করার উপায়। বহুদিন ধরে কি আর্থিক সমস্যায় ভুগছেন আপনি? অর্থকষ্ট কি পিছু ছাড়ছে না? আর্থিক যে কোনো সমস্যা দূর করতে শনিবার সন্ধেয় অশ্বত্থ গাছের নিচে রাখুন একটা চৌকানা প্রদীপ। এতেই আর্থিক সমস্যার সমাধান হবে বলে মত বাস্তু বিশেষজ্ঞদের। আপনি শনিবার দিন অবশ্যই সন্ধ্যাবেলায় চৌকোনা অর্থাৎ চারকোনা প্রদীপ জ্বালিয়ে আসুন অশ্বত্থ গাছের নিচে। এমনটা করলেই বলা হয়েছে যে আপনার সমস্ত আর্থিক কষ্ট বা আর্থিক সমস্যা দূর হবে খুব শীঘ্রই এবং শনিদেবের কৃপা লাভ করবেন আপনি খুব শীঘ্রই। খবরদার, শনিবার এই কাজগুলি ভুলেও করবেন না। শনিবার দিন বিশেষত বেলা 12টার পর কোনো মতেই চুল বা নখ কাটা একেবারে উচিত নয় বলে মত Bastusastro বিশেষজ্ঞদের।
এছাড়াও এমন দিনে সন্তানের পড়াশোনা সম্পর্কিত কোনো জিনিস না কেনাই ভালো। বলা হচ্ছে এমন দিনে নুন কিনলেও তা ঘর সংসারের জন্য খুব একটা সুখকর বিষয় নয়। শনিবার দিন বিশেষ কিছু দান রয়েছে। এই দানগুলি যদি আপনি করতে পারেন তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। মনে করা হয় শনিবার তিল, সর্ষের তেল, কালো ডাল দান করা খুবই শুভ। এই জিনিসগুলি শনিবার কিনে বাড়ি আনলে তা আবার শুভ ফল দেয় না। ফলে সংসারে মান মর্যাদা, সম্মান ও উন্নতিতে এই সমস্ত জিনিস দান করা খুবই শুভ ও ফলদায়ক। তাই এই জিনিসগুলি অবশ্যই শনিবার দিন দান করুন, কিন্তু ভুলেও এই জিনিসগুলি সেই দিনে অর্থাৎ শনিবার বাড়িতে কিনে নিয়ে আসবেন না, তাতে উল্টো ফল দেখা দেয়। শনিবার দিন ভুল করেও কালো তিল বাড়িতে নিয়ে আসবেন না। এই দিন কালো তিল কিনলে বলা হয় শনিদেবের কুদৃষ্টি আপনার সংসারের উপরে পড়বে। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি কাজ যা আপনি শনিবার দিন অবশ্যই করবেন। আর এইগুলি যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনি খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছি আর একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।